হইতে পারে না, বাধা আসে। তখন ওর ফ্যামিলির মেম্বার সদস্য, এখন ছেলেটা পড়াশোনা করতে গেলেই পরীক্ষার সময় আসলে তার কি হয়ে যাবে, সে অসুস্থ হয়ে যায়। সব কাজ ঠিকঠাক আছে, সারাদিন খেলাধুলা, ঘোরাফেরা, ব্যবসা বাণিজ্য সব জায়গায় ঠিক আছে। যখন সে পড়াশোনা করতে বসে পড়তে বসে তখন কি করা হয়েছে, তখন সে এলোমেলো, তার ব্রেন শক্তি কমতেছে দিন দিনে পড়াশোনার। আচ্ছা, চাকরিতে বাধা, চাকরিতে চাকরিতে ইন্টারভিউ দিতে গিয়ে ভাইবা টিকে, সব ধরনের পরীক্ষা টিকে, কিন্তু চাকরিতে জয়েন্ট হবে তখন না করে দেয় যে আপনার চাকরিটা হচ্ছে না। অথবা জয়েন্ট হয়, আমার এক পরিচিত এক হাফেজ মাওলানা আছে, ওনাকে জাদু করা হয়েছে। তো আপনার ওনার সমস্যা ওনার ওনার সমস্যা হলো উনি চাকরি চাকরিতে ভাই মিউট করেন ভাই, ওনার ওনার সমস্যা হলো উনি চাকরিতে জয়েন্ট দেয়, জয়েন্ট দেওয়ার পরে থাকতে পারে না। চাকরি বসটা মাদ্রাসায় শিক্ষকতা গেলে করতে গেলেই তার কি আসে, তার মাথা ব্যথা, তার শরীর ব্যথা, বিভিন্ন সমস্যা আসে। এই চাকরি বা ব্যবসা অস্বাভাবিক, ব্যবসায় রিজিকে বাধাগ্রস্ত জাদু আছে, রিজিকে বাধাগ্রস্ত। আপনার জাদুকর, তান্ত্রিক জাদুকর কাছ থেকে আপনার কুফরি মন্ত্র পড়ে পানি নিয়ে আসে, ওই পানি ওই দোকানের সামনে ছিটিয়ে দিবে, ওই দোকানের ব্যবসা বাণিজ্য কি বসে যাবে। যে তার পাশে দোকানদার, তার জন্য বেশি বেচা কেনা করতে পারে না, সব দোকান সব সব কি কাস্টমার তার দোকানে আসে, ওই সহ্য না করতে না পারে গেছে তান্ত্রিক হুজুরের কাছে গিয়ে আপনার তার এই জাদুর মন্ত্র নিয়ে আসছে, এখন তার দোকানে এসে ছিটিয়ে দিচ্ছে। এখন এই এই দোকানে যে ঢুকবে দু একটু কথা কথা বলে চলে যাবে, সে আর মাল আর কিনবে না। আচ্ছা, এই ধরনের সমস্যা হতে পারে। পড়াশোনা শুরু করতে গেলেই অসুস্থ হয়ে যাওয়া, মনোযোগ নষ্ট হওয়া, বা কোনো বা কোনো অপ্রত্যাশিত বাধা আসা, পরীক্ষা ঠিক ঠিক আগে দ্রুত অসুস্থ হয়ে পড়া, বা পড়া সবকিছু ভুলে যাওয়া, পড়া কি ভুলে যাওয়া, পরীক্ষা আগে পড়া ভুলে যায়। চাকরি বা ব্যবসা যে কোনো কাজ শুরু করতে গেলে কোনো কারণ ছাড়াই বড় ধরনের লোকসান হওয়া, একের পর এক লোকসান, ব্যর্থ হওয়া, বিভিন্ন দিক থেকে বিপদ আপদ এসে চেপে বসা, সব কাজ ঠিকঠাক। আমি ভয় পেয়েছিলাম যে আপনাদের চতুর্থ ব্যাচ শুরু করছি ভাই, শোনেন ভাই, আমি ভয় পাইছিলাম যে চতুর্থ ব্যাচ শুরু করছি, ক্লাস শুরু করবো, এখন আমার এই মুহূর্তে ল্যাপটপ ল্যাপটপ ডিস্টার্ব, কারণ কি নাকি কোনো বদনজর লাগছে মানুষের আমার এই কোর্সের উপর, বুঝতে পারছেন?
নাম্বার দুই, নাম্বার হ্যাঁ তিন নাম্বারে দুই, বিবাহ বা সন্তান সংক্রান্ত বাধা। বিবাহ বা সন্তান সংক্রান্ত বাধা, বিবাহ বা সন্তান ধারণের ক্ষেত্রে অনাকাঙ্ক্ষিত সমস্যার সম্মুখীন হওয়া। উদাহরণ, দেখতে সুন্দর, পারিবারিক অবস্থা ভালো, অন্য কোনো সমস্যা না থাকা সত্ত্বেও কোনো কারণ ছাড়াই বিয়ে না হওয়া। মেয়েটাও সুন্দর, পড়াশোনা ভালো, ফ্যামিলি ব্যাকগ্রাউন্ডও ভালো, কোনো সমস্যা নাই, কোনো কারণ ছাড়াই বিয়ে না হওয়া, বিয়ের প্রস্তাব একেবারে না আসা, অথবা কথা চূড়ান্ত হওয়ার আগে বারবার বিয়ে ভেঙে যাওয়া। এখন শুনেন ভাই, এখানে বলছি তিন নম্বর বলছিলাম যে রিজিকে বাধা, সমস্ত কাজে বাধা। বিবাহ একটা রিজিক কিনা ভাই? বিবাহ রিজিক কিনা?
জি উস্তাদ জি।
হ্যাঁ,
জি উস্তাদ জি।
জি জি জি।
হ্যাঁ।
হ্যাঁ অন্তর্ভুক্ত। এই জন্যই এই বিবাহতে বাধা আসা, এটাও কি আপনার যদি দেখেন কোনো কাজ করতে বাধা আসে, বাধা আসে তো কি ব্যবসা বাণিজ্য না, বিবাহতে বাধা আসা, বিয়ের প্রস্তাব না আসা, একেবারে না আসা। বর্তমান সময়ে এটা ম্যাক্সিমাম রোগী হয় আপনার ডিচ্ছিতা জাদুতে আক্রান্ত, বিবাহতে বাধা আসা আর জিনে ধরা, এই তিনটা রোগী বেশি হয়। আর বাচ্চাদের হলো বদনজরে। আচ্ছা, তারপর মেডিকেল কোনো সমস্যা না থাকা সত্ত্বেও গর্ভে বাচ্চা না আসা, স্বামী স্ত্রীর কারো সমস্যা নাই, তারপর কি বাচ্চা গর্ভে আসে না, ওই জাদুকরি রেখে দিছে কাছের কোনো আত্মীয়, যাতে বাচ্চা না হয়। গর্ভধারণ হলেও বারবার কোনো কারণ ছাড়াই গর্ভপাত মিসক্যারেজ হয়ে যাওয়া। আমি গত বছর একটা একটা মহিলা দেখছিলাম রোগী, তার পাঁচটা বাচ্চা নষ্ট হয়েছে, মিসক্যারেজ হয়ে গেছে। পরে আশিক জিনের লক্ষণ সবগুলো তার মধ্যে পাওয়া গেছে। আশিক জিনে মেয়ে মেয়েদের রেহেমে অবস্থান করে, থাইকা থাইকা আপনার বাচ্চাগুলা শুক্র কীটগুলা ভিতরে ঢুকতে দেয় না, ওই রাস্তার মধ্যে কি এরা অ্যাক্সিডেন্ট করে ফেলে, মেরে ফেলায়। তিন নাম্বারে তিন নাম্বার পয়েন্ট, নিয়ামত লাভে বাধা। নিয়ামত লাভে বাধা, জীবনের যে কোনো নিয়ামত বা সফলতার ফল ভোগ করতে যাওয়ার ঠিক আগ মুহূর্তে বা তা নষ্ট হয়ে যাওয়া বা বাধার সম্মুখীন হওয়া, কোনো কাজ শুরু করার পরে তা ফিনিশিং দিতে না পারা, এটি বদনজর বা হাসাদ বা জাদুর একটি কমন লক্ষণ, ক্লাসিক লক্ষণ। বুঝতেছেন ভাইরা? জীবনের যে কোনো, হ্যাঁ
জি উস্তাদ জি।
জি উস্তাদ জি।
লেখা তো আপনি লেখা দেখতেছেন না স্ক্রিনে আপনারা?
জি উস্তাদ জি, দেখতেছি।
মাশাআল্লাহ। খুবই প্রচলিত পরিলক্ষিত দশটি লক্ষণ, মানে তিন নাম্বারের তিনটা পয়েন্টে বলা হয়েছে। এখন এই মূল কথাগুলো, মৌলিক কথাগুলো এখানে নিয়ে আসছে দশটা লক্ষণ। তাহলে সকল কাজে বাধা হয় যে, এই বাধা হওয়ার খুবই প্রচলিত পরিলক্ষিত দশটি লক্ষণ সমূহ। নাম্বার এক, হাতে টাকা পয়সা আসলেও কোনো বরকত না থাকা। হাতে টাকা পয়সা আসলেও কি বরকত না থাকা, অকারণে দ্রুত খরচ হয়ে যাওয়া। টাকা পয়সা কামায় মাসে পঞ্চাশ ষাট হাজার, কিন্তু কি থাকে না, কোনো পয়সা হাতে থাকে না, দ্রুত খরচ হয়ে যায় কোনো কারণ ছাড়াই। টাকা হাতে থাকলে কি খরচ করতে মন চায়? টাকা হাতে থাকলেই খরচ করতে মন চায়, খরচ হয়ে যায়। মানে তাইলে এটা তো বাধা। ইন্টারভিউ খুব ভালো করার পরেও শেষ মুহূর্তে চাকরিটা না হওয়া। নাম্বার দুই, বুঝতে পারছেন? নাম্বার তিন, ব্যবসার ক্ষেত্রে কাস্টমার চূড়ান্ত পর্যায়ে এসে কোনো কারণ ছাড়াই ফিরে যাওয়া। অনলাইন ব্যবসায়ীদের ক্ষেত্রে এই বিষয়টা হয়। অনলাইন ব্যবসা যারা করে তারা কিন্তু প্রচুর টাকা, যদি ব্যবসা উঠে যায় তাহলে মাসে লাখ লাখ টাকা ইনকাম করতে পারে, এক বছর কোটিপতি হয়ে যায় অনলাইন ব্যবসা করে। মানে আপনার মাল প্রোডাক্ট, যে প্রোডাক্টটা ভালো হয় অ্যাড রান করে মানুষ। এই কিছুদিন আগে একটা রুগী দেখলাম গত সপ্তাহে, সে অনলাইন ব্যবসা করতো, মোটামুটি ব্যবসা বাণিজ্য ভালোই ছিল। তো ওর আপা মারা গেছিল, গ্রামের বাড়িতে গেছিল। যাওয়ার পর থেকে এখন আবার ফিরে আসার পর থেকে ওর ব্যবসা বাণিজ্য খুব খারাপ, এক বছর যাবত খারাপ। এখন তার সাত লক্ষ টাকা ঋণ, তার কোনো কোনো দিকে রাস্তা নাই চলার। তো বলতেছে, তখন তার রুকিয়া করলাম অডিও ভিডিও কলে, আগে তার সাথে ডায়াগনোসিস রুকিয়া করলাম, কাউন্সিলিং করলাম, দীর্ঘক্ষণ কথাবার্তা বললাম, তার হিস্ট্রি শুনলাম। আমার সন্দেহ ছিল সে মনে হয় বিচ্ছেদ জাদুতে আক্রান্ত অথবা রিজিকে বাধাগ্রস্ত জাদুতে আক্রান্ত। পরে রুকিয়া যখন শুরু করলাম তখন বুঝতে পারলাম আপনার এটা কি বদনজরে আক্রান্ত। হয়তো সে অনেক অনেক টাকা মাল সেল করছে, প্রফিট করছে, এগুলো কারোর কাছে বলছে, অথবা তার কর্মচারী এমপ্লয় ওরা দেখছে, দেখার আফসোস করছে, কারো বদনজর লেগে গেছে, তো ব্যবসা শেষ। আচ্ছা, নাম্বার চার, পড়তে বসতে তীব্র ঘুম আসা বা মনোযোগ হারিয়ে ফেলা, কিন্তু অন্য কাজে মোবাইল চালানো বা কোনো সমস্যা না হওয়া। নাম্বার পাঁচ, বিয়ের জন্য পাত্রপাত্রী দেখতে আসলে তাদের অপছন্দ হওয়া অথবা নিজেদের পক্ষ থেকে কোনো কারণ ছাড়াই অপছন্দ করা। বিয়ের জন্য পাত্রপাত্রী দেখতে আসলে অপছন্দ হওয়া।
উস্তাদজি, আমরা কি মাঝে প্রশ্ন করতে পারবো আপনাকে? আপনার আমরা কি কোনো ধরনের প্রশ্ন করতে পারবো, নাকি শুধু আপনি বলবেন আমরা শুধু শুনবো?
ক্লাস শেষে প্রশ্ন সুযোগ থাকবে, ক্লাস শেষে প্রশ্ন উত্তর করবো। ক্লাস শেষ করার পরে আপনারা প্রশ্ন করতে পারেন, ঠিক আছে ভাই?
ও আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে।
এটা দৈনিক, এটা এই কাজটা দৈনিকই থাকবে।
নাম্বার পাঁচ, নাম্বার ছয়, বাগদান বা আকদের পর কোনো তুচ্ছ কারণে সম্পর্ক ভেঙে যাওয়া। আকদ হওয়ার পর কি সামান্য একটা কারণে কি ভেঙে যায়, বিয়ে ভেঙে যায়, এমন হওয়া অনেক ফ্যামিলিতে হয়, ঠিক আছে? এই মেয়ে উঠায় নেয় নাই, ওই জামাই মেয়ের সাথে কথা বলছে ছেলে, অথবা কারোর সাথে কথা বলছে যে বিয়ে আচরণ হয়েছে, তো বিয়ে ভেঙে গেছে, শেষ। দোকান বা ব্যবসা প্রতিষ্ঠানে কাস্টমার, ভাই মিউট করেন, মিউট করেন, মিউট করেন। দোকান বা ব্যবসা প্রতিষ্ঠানে কাস্টমার আনাগোনা হঠাৎ করে কমে যাওয়া, গুরুত্বপূর্ণ কোনো কাজ বা ভ্রমণের ঠিক আগ মুহূর্তে অসুস্থ হয়ে পড়া বা কোনো দুর্ঘটনা ঘটা। নাম্বার নয়, কোনো ভালো খবর বা সফলতার কথা মানুষ জানার পরে অসুস্থ হয়ে পড়া বা সেই সফলতা নষ্ট হয়ে যায়, এটা কমন লক্ষণ। কোনো ভালো খবর বা সফলতার কথা মানুষ জানার পরে অসুস্থ হয়ে পড়া বা সেই সফলতা নষ্ট হয়ে যাওয়া। হ্যাঁ, নাম্বার দশ, গাড়ি বা কোনো ইলেকট্রিক ডিভাইস বারবার কোনো কারণ ছাড়াই নষ্ট হয়ে যাওয়া। আচ্ছা, আজকে আমাদের এই পর্যন্ত থাকুক, তাই কি বলেন? দশটা হ্যাঁ ষোলো বাজতেছে, আজকে এই পর্যন্ত রাখি, শেষে প্রশ্ন উত্তর বলবো, তাই না? তাহলে।